প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আমাদের এই দুইটা গরুকে কৃমির ট্যাবলেট খাওয়াবো। তো আপনাদেরকে দেখাবো কীভাবে সহজ পদ্ধতিতে আপনারা কৃমির ওষুধ খাওয়াবেন গরুকে। তো এখানে এই একটা বকনা গরু আর সামনেরটা হচ্ছে ষাঁড় গরু। তো এই দুইটাকে আজকে কৃমি ট্যাবলেট খাওয়াবো। তো দেখেন আপনারা আমি কীভাবে কৃমির ট্যাবলেটগুলো খাওয়াই। তো আমরা প্রথমেই এখানে নিয়েছি কৃমির জেনারেক্স এবং সাথে নিয়েছি কিছু পরিমাণ ময়দা এবং পানি। তো এগুলোকে ভালোভাবে কীভাবে মিশিয়ে খাওয়াতে হবে দেখাবো। তো জেনারেক্স নিয়েছি, এটাকে ভালোভাবে গুঁড়ো করতে হবে। তো এটা গুঁড়ো করে ময়দার সাথে ভালোভাবে মিশাতে হবে। তো আপনারা দেখেন আমি কীভাবে এটা গুঁড়ো করি এবং কীভাবে খাওয়াই। তো এখন ট্যাবলেটগুলো ভালোভাবে গুঁড়ো করতে হবে। তো আমি এখানে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, একসাথে দুইটা ট্যাবলেট দিয়েছি এবং এখন কিছু পরিমাণ ময়দা দিব। তো ময়দাগুলো বেশি পরিমাণ দেওয়া যাবে না, সামান্য পরিমাণ দিলেই হবে, যেহেতু দুইটা ট্যাবলেট একসাথে দিয়েছি। সামান্য পরিমাণ ময়দা এবং এটাকে ভালোভাবে পানি দিয়ে মিশ্রণ করতে হবে। তো দেখুন আমি কিভাবে একটা পানি দিয়ে মিশ্রণ করি। বেশি পানি দেওয়া যাবে না। তো দেখুন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে আপনার মনে করেন এটা ভালো করে মাখাতে হবে, যেন নরম হয়ে যায় না, আবার খুব বেশি শক্ত হয় না। দেখুন আমি কিভাবে এটা করি। তো পানি দিয়ে দিলাম, এখন এটাকে আমি মাখাবো। মাখিয়ে আপনার মনে করেন এটা খাইয়েন, যেভাবে রুটি বানানো হয় সেভাবে আপনার আটার মতো আমি করব। তো দেখুন আমি এটা কীভাবে আমি করেছি, একদম নরমও না, খুব বেশি শক্তও না। তো এইভাবে আপনাদেরকে করে নিতে হবে এবং বেশি নরম হলে আবার এটা আপনার গরুকে খাওয়াতে পারবেন না। তো আমি এখন দেখাবো আপনার কীভাবে এটা গরুকে খাওয়াবেন। তো এখানে আমি যে জেনারেক্স ট্যাবলেট দুইটা নিয়েছি, যেহেতু এগুলো পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য একটা। তো আমার গরুটা আপনার পঞ্চাশ কেজির থেকে বেশি হবে, আশি কেজি হবে ষাঁড় গরুটা। তো এটাকে আমি দুইটা দিয়ে দিয়েছি। এটা দিলে এটা তাড়াতাড়ি কৃমিগুলা দ্রুত আপনার মরবে আর কি। তো এখন আমি দেখাবো আপনার কীভাবে খাওয়াবেন। তো এই কৃমির যে ট্যাবলেটটা আপনার এভাবে দিলে কৃমি হান্ড্রেড পার্সেন্ট মরবে। তো দেখুন আমি কীভাবে গরুকে দিই এটা। তো আমি প্রথমে গরুর সামনে মুখের সামনে নিয়ে দিয়েছি, দেখলাম যে খায় কিনা। তারপর দেখলাম যে দু একটা কামড় দিয়েছে, তারপর আর খেতে চাচ্ছে না। তো এভাবে দিলে অনেক গরু খেয়ে ফেলে, কিন্তু এই গরুটা খাচ্ছে না। তারপর আমি এটা মনে করেন যে ভালোভাবে যে করে গরুর মুখের ভিতর দিয়ে দিয়েছি। তো গরুর মুখের ভিতর দিয়ে দিলে একদম তালুর সাথে লেগে যাবে এটা আপনার। তো তার নিজে নিজেই চেটে খেয়ে ফেলবে, তার নিচে ফেলানোর যে কোনো ইয়ে থাকবে না। তো দেখুন এটা কীভাবে খায়। দেখুন আমি মুখের ভিতর দিয়ে দিয়েছি, এটা আপনার চেটে চেটে খাচ্ছে। অনেকে আপনারা যে পানির সাথে দেন, তো পানির সাথে দিলে এই যে অনেক সময় যে পানিটা শ্বাসনালীতে চলে যায় এবং গরুর অনেক ধরনের সমস্যা হয়। তো এইভাবে আপনারা দিতে পারেন যে আমি আটার মতো করে আটা দিয়ে মিশিয়ে ভালোভাবে ময়দা বা আটা দিয়ে মিশিয়ে যে মুখের ভিতর দিলে তালুর সাথে লেগে থাকবে এবং সুন্দরভাবে তার চেটে চেটে খেয়ে ফেলবে। এটা এটাতে কোনো সমস্যা হয় না।
আপনারা চাইলে এভাবে খাওয়াতে পারেন। এটা রেনাডেক্স ট্যাবলেট আপনার পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য একটা। তো এই গরুটা আপনার পঞ্চাশ কেজির উপরে আছে, এই জন্য আমি এটাকে দুইটা রেনাডেক্স ট্যাবলেট দিয়ে দিয়েছি। দেখুন আপনারা, এই যে প্রথমে দিয়ে দিয়েছিলাম তো খাই নাই। তো আমরা এই আমাদের এই বকনাটাকে একটা ট্যাবলেট দিয়ে দিব। এটা আপনার পঞ্চাশ কেজি হবে না, তাই এটাকে একটা ট্যাবলেট দিয়ে দিব। সেমভাবে আমি দিয়ে দিব। তো কৃমির ওষুধ খাওয়ানোর পর যে কী কী মেডিসিন বা ভিটামিন দিতে হয় তা আমি আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো, পর্যায়ক্রমে সব ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।